পোলাপানের আনন্দ আর দেখে গে। চমৎকার গ্রামীণ পরিবেশ, বাড়ির লোকেশনটা দারুণ না? বাচ্চা হইতেছে পাঁচটা, বল হইতেছে তিনটা। কাদার মধ্যে পোলাপানের খেলাধুলা। চমৎকার গ্রামীণ পরিবেশ আর কাদার মধ্যে পোলাপানের খেলাধুলা। পোলাপানের আনন্দ আর দেখে গে। গ্রামের পোলাপান এইভাবেই ধুলাবালি কাদা মাটিতে মিশে থাকে, আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। ঘন্টার পর ঘন্টা বৃষ্টিতে গোসল করে, পুকুরে ডুবাডুবি করে, তারপরেও ঠান্ডা সর্দি তেমন একটা লাগে না। বাড়ির লোকেশনটা দারুণ না? বাচ্চা হইতেছে পাঁচটা, বল হইতেছে তিনটা। আগে আমরা বল পেতাম না, জাম্বুরা দিয়ে বল বানিয়ে খেলতাম।